প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণীর দর্শন সেকেন্ড সেমেস্টার প্রথম অধ্যায়ের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, যুক্তি কাকে বলে? যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। যুক্তি যুক্তি হলো কতগুলি বচনের সমষ্টি যেখানে বচনের সত্যতা অপর এক বা একাধিক বচনের সত্যতার দ্বারা সমর্থিত হয়েছে বলে দাবি করা হয়। এক কথায় ভাষায় প্রকাশিত অনুমানকে যুক্তি বলে। যেমন, সকল মানুষই মরণশীল, সকল শিক্ষক হন মানুষ, অতএব সকল শিক্ষক হন মরণশীল। যুক্তির বৈশিষ্ট্য। যুক্তি হল যুক্তিবাক্য ও সিদ্ধান্তের সমন্বয়ে গঠিত কতগুলি বচনের সমষ্টি। যুক্তির দুটি অংশ হেতুবাক্য ও সিদ্ধান্ত। কারণ, কেননা, যেহেতু প্রভৃতি শব্দ যুক্তিবাক্যের পূর্বে ব্যবহৃত হয়, আর তাই, অতএব, সুতরাং প্রভৃতি শব্দ সিদ্ধান্তের আগে ব্যবহৃত হয়। যে কোনো যুক্তির সিদ্ধান্তের সত্যতা কিন্তু যুক্তিবাক্যের সমর্থনের উপর নির্ভর করে। যুক্তি যে সমস্ত বচন দ্বারা গঠিত হবে সেগুলি পরস্পরের বিরোধী হবে না। যুক্তির সিদ্ধান্তের সমর্থনে এক বা একাধিক যুক্তিবাক্য থাকতে পারে, কিন্তু যুক্তিবাক্যের সাথে সিদ্ধান্তের কোনো সম্পর্ক নেই। যুক্তি গঠনের উদ্দেশ্য হল জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্য নির্ধারণ করা। অনুমানকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখনই সেটা হয় যুক্তি। কোনো যুক্তির ক্ষেত্রে যুক্তিবাক্যের সংখ্যা একটি বা একাধিক হতে পারে, কিন্তু সিদ্ধান্তের সংখ্যা সবসময় একটিই হয়। কোনো যুক্তি গঠনের উদ্দেশ্যই হলো কোনো কিছু আবিষ্কার ও তার প্রমাণ করা। যুক্তির ক্ষেত্রে আমরা প্রথমে হেতুবাক্য তথা যুক্তিবাক্যকে উল্লেখ করি এবং সবার শেষে উল্লেখ করি সিদ্ধান্তকে। সিদ্ধান্তর বক্তব্য বিষয় হলো যুক্তিবাক্যের মূল বক্তব্য বিষয়। যুক্তি হলো অনুমান নামক মানসিক ক্রিয়ার ভাষায় প্রকাশিত রূপ।